সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তোমরা আজকে যেখান থেকে এই ভিডিওটি দেখছো আবারও স্বাগত জানাচ্ছি। তোমাদের পঞ্চম শ্রেণী এবং যারা বৃত্তি প্রত্যাশী শিক্ষার্থী আছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওগুলো। তো এখানে আমরা যেটা আছে সেটা হচ্ছে 96 পৃষ্ঠা তোমাদের 9.2, সেটা আছে সরল মুনাফা। তো আমরা একটু আগে দেখি যে মুনাফা জিনিসটা কি। মুনাফা হচ্ছে তুমি যখন কোনো ব্যাংকে টাকা জমা রাখবা, এই ব্যাংক তোমাকে একটা নির্দিষ্ট সময় পর নির্দিষ্ট কিছু অর্থ প্রদান করবে। এই নির্দিষ্ট সময়ের পর নির্দিষ্ট কিছু অর্থ প্রদান যেটা নিয়ে তোমরা নিয়ে পাবে বা নিয়ে আসবা সেটা হচ্ছে মুনাফা। তো এখানে মুনাফা হচ্ছে দুই ধরনের, সেটা হচ্ছে একটা হচ্ছে সরল মুনাফা আর একটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। তো সরল মুনাফাটা কি? সরল মুনাফাটা হচ্ছে, আমি একটু খাতাটা তোমাদের কাজে লাগাতে হবে। তো সরল মুনাফাটা হচ্ছে আমি যদি ব্যাংকে কখনো 100 টাকা জমা রাখি, যদি আমাকে ব্যাংকের ম্যানেজার বা ব্যাংকে যারা আছে তারা যদি বলে হ্যাঁ 100 টাকা আপনি রেখেছেন, আপনি প্রতি বছরে 10 টাকা করে, মানে আপনার মুনাফাটা হবে 10 টাকা হারে, মানে 100 টাকার জন্য আমরা 10 টাকা দেব। তো এইভাবে আমি এক বছর যখন চলে যাবে তখন আমাকে কি করতে হবে, এই 100 টাকার জন্য 10 টাকা দিবে, মানে 10%। তাহলে আমার কত, এর পরের বছর আবার 10 টাকা দিবে, কারণ 100 টাকা আমি রেখেছি। এর পরের বছর আবার 10 টাকা দিবে। আমি এইটুকু 3 বছর এটা নিয়ে করলাম। হ্যাঁ, তখন আমি 3 বছর পর যদি নিয়ে আসি টাকাটা, তাহলে আমি কত পাবো? 110, 20, 30, 130। এটা হচ্ছে আমাদের সরল মুনাফা। এখন আরেকটা মুনাফা যেটা আছে সেটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। সেটা চক্রবৃদ্ধি মুনাফা কি? আমি ব্যাংকে জমা রাখলাম, আমি বললাম যে ভাই আমাকে চক্রবৃদ্ধি হারে আমাকে মুনাফা দিবেন। ওনারা বললো যে ঠিক আছে, আপনাকে শতকরা 10 টাকা আমরা চক্রবৃদ্ধি হারে মুনাফা দেব। তো চক্রবৃদ্ধি হারে মুনাফা আমি যখন চাইতে গেলাম তখন ওনারা আমাকে ওই প্রথম বছর দেয় নাই। প্রথম বছর মানে আমার টাকাটা ফেরত দেয় নাই। বললো আচ্ছা ঠিক আছে, আপনার তো এখানে মুনাফা আপনি পেয়েছেন, এই মুনাফাটা আপনি রাখেন, তারপর আগামী বছর এই মুনাফা রাখার পর এই মুনাফার উপর আমরা 10% আপনাকে দেব। তো আমি চিন্তা করলাম যে এটা ঠিক আছে, ভালোই হয়, আমি ওইটা রেখে দিই এখানে। এখানে রেখে দেওয়ার মানেটা হচ্ছে সেটা হচ্ছে যে 100 টাকা রাখলাম, এক বছর পর আমার এটা কত হয়ে গেল? 110 টাকা। এক বছর পর কিন্তু 110 টাকা। এখানে এক বছর পর কত হয়েছিল? 110 টাকা। তারপর আমাদেরকে যেটা বললো যে ঠিক আছে, তাহলে আগামী বছর শেষে এসে আপনি নিয়ে যাবেন। তো আগামী বছর আমি যখন গেলাম বললো যে না, টাকা তো দিতে পারবো না, ব্যবসায়িক আমাদের প্রবলেম, আপনি এক কাজ করেন, যে টাকাটা আপনি রেখেছিলেন সেটার উপর আমরা আবার মুনাফা আপনাকে নতুন করে দেব। তো এখন এই যে 110 টাকার উপর আবার 10% মুনাফা দিল, আমি পেলাম কত? 11 টাকা। এবার দ্বিতীয় বছর পর, মানে দ্বিতীয় বছর ডিসেম্বরে যায় আমি যখন এটা হিসাব করলাম, আমার এখানে কত হলো? 121 টাকা। শুধু এইটুকু বুঝো, তারপর আমি তোমাদেরকে আরও বলছি, এটা আরও ইয়ে আছে। তো এটা 2 বছর, 2 বছর পর এখানে কত ছিল? 110 আর 10 20, 100, 120 ছিল। কিন্তু 2 বছর পর এটা কত হয়ে গেছে? 121, 1 টাকা কিন্তু বেড়ে গেছে।
তো তারপরের বছর আমি গেলাম, বললাম যা ঠিক আছে তাহলে আমার টাকাটা আপনারা দিয়ে দেন। এখন উনি বলল আচ্ছা ঠিক আছে হিসাব করে দিয়ে দিচ্ছি। এটার উপর 10% আবার মুনাফা দিল, এটার উপর 10% মুনাফা দিলে আসবে 12 টাকা 1 পয়সা, মানে সরি 10 পয়সা। এবার আমাকে হিসেব করে দিল কত, 121 আর হচ্ছে 12, 133 টাকা 10 পয়সা। এই টাকাটা আমাকে দিল 3 বছর পর। আমি যখন চক্রবৃদ্ধি হারে রেখেছিলাম আর আমি যখন সরল মুনাফায় রেখেছিলাম তখন আমি কত পেয়েছিলাম, 130 টাকা। যখন আমি চক্রবৃদ্ধি মুনাফায় পাই তখন আমাকে কত দিয়েছে, 133 টাকা। তার মানে আমরা চক্রবৃদ্ধি মুনাফা এবং সরল মুনাফা দুইটাকে বুঝতে পারছি। সরল মুনাফা হচ্ছে প্রতি বছর শেষে ওই যে প্রথম অবস্থায় যে আসল টাকাটার জমা রাখা হয়েছিল এর উপরে মুনাফা দিবে, এটাই হচ্ছে আমাদের সরল মুনাফা। চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে এক বছর পর পর, এক বছর পর বা যত বছরের জন্য ওই মুনাফাটা হিসেব করা হয় তত বছর পর ওই মুনাফাটা আসলের সাথে যোগ হয়ে এটা আসল টাকা হয়ে যাবে। আবার তারপরের যে মুনাফাটা আসবে সেটা হচ্ছে এই আসল টাকার উপর মুনাফাটা দিবে। তো এটাই ছিল আমাদের চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্যটুকু। তো এখানে দেখো মুনাফা কাকে বলে। এখন আমি এতক্ষণ আমার নিজের ভাষায় আমি কথা বললাম, এখন আমরা একটু যে বই আছে ওই বইয়ের ভাষায় আমরা একটু কথা বলি। এখানে বলছে বিনিয়োগকৃত টাকাকে বলা হয় আসল। আমরা যে ওই যে ব্যাংকে যে টাকাটা রেখেছিলাম, 100 টাকা রেখেছিলাম, তো এই 100 টাকা হচ্ছে আসল, এবং প্রাপ্ত বার্ষিক মুনাফা নিচের সূত্রটি দ্বারা করা হয়। এখানে আমাদের একটা সমস্যা দিয়েছে, সমস্যাটা হচ্ছে বার্ষিক মুনাফা শতকরা 6 টাকা, বার্ষিক মুনাফার হার কত, 6 টাকা। এর অর্থ হলো 100 টাকার এক বছরে মুনাফা হচ্ছে 6 টাকা, এইভাবে হিসাব করা হয়। তো বার্ষিক মুনাফা এটা কিন্তু খুব মনোযোগ সহকারে তোমরা দেখবা। বার্ষিক মুনাফা সমান কি হচ্ছে, আসল গুণ হচ্ছে বার্ষিক মুনাফার হার ভাগ হচ্ছে 100। আমরা গত পর্বে যে কথাগুলো বলেছিলাম, যেভাবে আমরা শতকরা নির্ণয় করেছিলাম, এটা কিন্তু এটার একটা রূপ, ঠিক আছে। আচ্ছা, তো এখানে আমরা দেখি ওই যে কতক্ষণ আগে যেটা আমরা বললাম যে বার্ষিক মুনাফা 6 টাকা অর্থ হলো 100 টাকার এক বছরের মুনাফা। এই যে এখানে যদি আমরা দেখি এই যে আসল, আসল হচ্ছে এক বছর পর এই টাকাটা, তাহলে মুনাফা হচ্ছে এই টাকাটা। যদি আমরা ফেরত দিই তাহলে এই টাকা সহ ফেরত দিতে হবে। চক্রবৃদ্ধি মুনাফা হলে এটাকে আমরা আবার কাছে নিয়ে আসব। এই ছিল মোটামুটি আমাদের এখানে কাজের আলাপ। এখন আমাদের এখানে যেটা আছে, এই যে এখানে 1 নম্বরে যেটা আছে বলছে নিচের সমস্যাগুলো তোমরা কিভাবে সমাধান করবে একটু আলোচনা করো। হ্যাঁ, আলোচনা করে এখানে ইয়ে করো। তো এখানে বলছে বার্ষিক মুনাফার হার হচ্ছে অজ্ঞাত, বার্ষিক মুনাফার হার আমাদের কিছুই এখানে জানা নাই। তো যেহেতু বার্ষিক মুনাফার হার আমাদের জানা নাই, তাহলে আমরা কিভাবে বের করব সেটা একটু দেখি। তো প্রথমে যেটা করতে হবে, এখানে আমরা দেখব সুহেল, আশা করি দেখতে পাচ্ছ, আমি একটু উপরে উঠায় নিচ্ছি। সুহেল একটি ব্যাংক থেকে 800 টাকা সে ঋণ নিয়েছে। একটি ব্যাংক থেকে কত নিয়েছে? 800 টাকা সে ঋণ নিয়েছে। এক বছর পর সে 856 টাকা ফেরত দিল। এক বছর পর দিল কত? 856 টাকা। তাহলে বার্ষিক মুনাফার হার কত ছিল আমরা এটা একটু বের করি।
তো বের করার মধ্যে আমরা প্রথমে দেখব এনেছিল কত, 800 টাকা, দিয়েছে ফেরত কত, 856 টাকা। তার মানে বেশি টাকা দিয়েছে। বেশি টাকা কত টাকা দিয়েছে সেটাই হচ্ছে মুনাফা দিয়েছে। তো এখানে হচ্ছে 1 নম্বর আমরা লিখব সুহেলের মুনাফা বা শুধু মুনাফা লিখতে পারো। মোট ফেরত দিয়েছে কত, 856, নিয়ে আসছিল কত, 800 টাকা, এত টাকা। তাহলে এখানে কত আসলো, 56 টাকা। এই 56 টাকা হচ্ছে মুনাফা। এখন এই 56 টাকা মুনাফা এটা কত টাকা, সে কত টাকা রাখছে মানে এনেছিল এবং মুনাফা দিয়েছিল। সে 800 টাকায় নিয়ে আসছিল আর 56 টাকা মুনাফা দিয়েছে। তাহলে এই 800 টাকার এটা কত বছরের মধ্যে দিয়েছে, এক বছর পর। আমরা কিন্তু প্রশ্নটা যখন পড়েছি তাহলে আমরা লিখবো কি এখানে 800 টাকার এক বছরে মুনাফা, 800 টাকার এক বছরের মুনাফা হচ্ছে 56 টাকা, ঠিক আছে। আচ্ছা, তাহলে 1 টাকার এক বছরে মুনাফা, এবার একটু চিন্তা করো তোমরা, আমি যেভাবে বলতেছি এভাবে একটু চিন্তা করো, তোমাদের কাছে খুব সহজ হবে। 800 টাকার যদি এক বছরে মুনাফা হয় 56 টাকা, সেই জায়গায় আমি 1 টাকা বিনিয়োগ রাখবো, আমি ওই ব্যাংকে টাকা রাখবো, 1 টাকা রাখবো। এখন কি আমাকে মুনাফা বেশি দিবে নাকি কম দিবে, এই বিষয়টা একটু খেয়াল করো। আর আমি আবারও বলি, 800 টাকা এক বছর রাখছি আমি, রাখার পর আমাকে 56 টাকা মুনাফা দিয়েছে। এখন আমি 1 টাকা রাখবো, ওই ব্যাংকেই রাখবো, ওই মুনাফার হারই রাখবো, তাহলে আমাকে কি কম টাকা দিবে না বেশি, মানে মুনাফাটা কম দিবে না বেশি দিবে? অবশ্যই টাকা যেহেতু আমি কম রাখবো, মুনাফা আমি কম পাবো। আর যখন কম হবে, এটাকে আমরা ঐকিক নিয়ম বলি, আমরা কিন্তু ঐকিক নিয়ম আগে শেষ করেছি, এই ঐকিক নিয়মে ভাগ হবে। এখন আমাদের বলছে কি মুনাফার হার নির্ণয় করার জন্য। তো মুনাফার হার বলতে আমরা যখন উপরে আমরা পড়েছিলাম যে 100 টাকার এক বছরের যে মুনাফা সেটা হচ্ছে মুনাফার হার। তাহলে আমরা লিখবো এখানে সুতরাং 100 টাকার এক বছরের মুনাফা, তাহলে কম হবে না বেশি হবে একটু দেখো তো। 1 টাকার যদি এত টাকা হয় তাহলে 100 টাকা আমি বেশি রাখছি, তার মানে এই টাকার চেয়ে বেশি হবে। আর বেশি হলে কী হবে, উপরে গুণ হবে, 56 গুণ হচ্ছে কত, 100 টাকা। বিষয়টাকে আমি বোঝাতে পেরেছি মনে হয়। এবার আমরা দেখি, আমরা একটু এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। 0 0 কেটে দাও, কেটে দাও, এই 8 দ্বারা 56কে কাটলে কত হবে 7, তাহলে এখানে কত হলো 7 টাকা। এই 7 টাকাটা কি, 7 টাকাটা হচ্ছে 100 টাকার এক বছরের মুনাফা হচ্ছে 7 টাকা। আমরা যে এই যে আমাদের বইয়ে যেটা ছিল, আমরা যদি সেটা একটু দেখি, বইয়ে ছিল বার্ষিক 6 টাকা, মানে 6%, এর অর্থ হলো 100 টাকার এক বছরের মুনাফা 6 টাকা। তাহলে যদি এভাবে হয় মুনাফা হবে, এভাবে লিখতে হবে পার্সেন্ট মানে চিহ্নটা দিয়ে। তাহলে আমরা লিখব সুতরাং মুনাফার হার, সুতরাং মুনাফার হার কত? 7%। তো প্রিয় শিক্ষার্থী, এরপরে আরেকটা সমস্যা রয়েছে, এই দুইটা সমস্যা, একটা সমস্যা রয়েছে, সেটা তোমরা খুঁজে নেওয়ার চেষ্টা করবা। যদি সমস্যা মনে করো আমাকে জানালে আমি করে দেবো, সমস্যা নাই। এরপরে আরেকটা আছে, এই দুইটা তোমাদের একটু কাজ আমি রেখে দিলাম। এই কাজগুলো করে তোমরা আমাদের গ্রুপে জমা দিতে পারো, অথবা আমাদের এখানে এই কমেন্টস বক্সে তোমরা কমেন্টস লিখতে পারো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।